আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, গাজা যুদ্ধ শুরুর পর পশ্চিম তীরে ১,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। জানিয়ে দিব, গাজায় ইসরায়েলি গণহত্যায় সহযোগিতা করছে যেসব বহুজাতিক কোম্পানি। এরপর রয়েছে গাজায় যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল, হামাসকেও মেনে নেওয়ার আহ্বান ট্রাম্পের। সর্বশেষ থাকছে হরমুজ প্রণালীতে মাইন পাততে চেয়েছিল ইরান, শঙ্কিত হয়ে উঠেছিল যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজা যুদ্ধ শুরুর পর পশ্চিম তীরে ১,০০০ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। ইসরায়েল ২০২৩ সালের ৭ অক্টোবরদের পর থেকে দখলকৃত পশ্চিম তীরে সহিংসতা আরও বাড়িয়েছে। এ সময়ের মধ্যে সেখানে তারা ১,০০০-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে। গাজায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধ যখন বিশ্ববাসীর দৃষ্টি কেড়ে নিচ্ছিল, তখন পশ্চিম তীরে দখলদার সেনাবাহিনী ও অবৈধ ইহুদি বস্তির বাসিন্দারা ফিলিস্তিনিদের ওপর দমনপীড়ন আরও বাড়িয়ে দেয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার খবরে বলা হয়েছে, এরই মধ্যে পশ্চিম তীরে সহিংস অভিযান বাড়িয়েছে ইসরায়েল। পাশাপাশি ফিলিস্তিনি গ্রামবাসীদের ওপর ইসরায়েলি দখলদার বস্তি স্থাপনকারীদের হামলার ঘটনা আরও বেড়েছে, যা থামানোর কোনো উদ্যোগ নেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। পশ্চিম তীরে ইসরায়েলিদের হাতে সর্বশেষ নিহত ব্যক্তি হলেন শামির বাসেম আল জাগারনে। ১ জুলাই তাঁকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। ফিলিস্তিনের সংবাদ সংস্থা ওয়াফা জানিয়েছে, আল জাগারনে পশ্চিম তীর ও জেরুজালেমকে বিভক্তকারী সেপারেশন ব্যারিয়ারের কাছে নিহত হন। ২০০২ সালে ওই ব্যারিয়ার নির্মাণ শুরু করে ইসরায়েল, যা বহু ফিলিস্তিনি জনপদ ও কৃষিজমি বিভক্ত করে দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী ও অবৈধ ইহুদি বস্তি গড়ে তোলা সন্ত্রাসী দখলদারেরা পশ্চিম তীরকে গ্রাস করে ফেলছে। এই দখলদারেরা আকস্মিক বিভিন্ন শহরে হামলা চালায়, ঘরবাড়িতে আগুন দেয়, আক্রমণ করে এবং ফিলিস্তিনিদের নিজ এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য করে। একই সঙ্গে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী বিভিন্ন শরণার্থী শিবির ঘিরে রেখেছে, নিয়মিত সেখানে অভিযান চালাচ্ছে, বাসিন্দাদের বের করে দিচ্ছে স্থায়ীভাবে। অনেক দখলদারকে আধা স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে ইসরায়েলি সেনাবাহিনীতে একীভূত করা হয়েছে, কারণ গাজায় যুদ্ধ চালানোর জন্য সেনাবাহিনীর বড় অংশ মোতায়েন থাকায় পশ্চিম তীরে বিকল্প বাহিনী হিসেবে এই দখলদারদের ব্যবহার করা হচ্ছে। এতে দখলদারদের সহিংসতা আরও বেড়েছে। স্থানীয় বাসিন্দা, বিশেষজ্ঞ, অধিকারকর্মী ও পর্যবেক্ষকদের মতে, এই সহিংসতার মূল লক্ষ্য হচ্ছে ফিলিস্তিনিদের উচ্ছেদ করে জমি দখল এবং পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে একীভূত করা। ইসরায়েলি অধিকার সংগঠন পিস নাওয়ের তথ্য অনুযায়ী ২০২৪ সালে ইসরায়েল পশ্চিম তীরের যত জমি দখল করেছে তা গত ২০ বছরের সম্মিলিত জমি দখলের চেয়েও বেশি। গাজায় ইসরায়েলি গণহত্যায় সহযোগিতা করছে যেসব বহুজাতিক কোম্পানি। অধিকৃত ফিলিস্তিন ভূখণ্ডে মানবাধিকার পরিস্থিতি বিষয়ক জাতিসংঘের বিশেষ প্রতিবেদক ফ্রান্সিসকা আলবানিজ এক নতুন প্রতিবেদন প্রকাশ করেছেন। এতে যেসব কর্পোরেট প্রতিষ্ঠান ফিলিস্তিনিদের উচ্ছেদ ও গাজায় ইসরায়েলের গণহত্যার যুদ্ধে সহযোগিতা করছে তাদের নাম প্রকাশ করা হয়েছে। এই কর্মকাণ্ড আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ফ্রান্সিসকা আলবানিজের এই সর্বশেষ প্রতিবেদন আগামী বৃহস্পতিবার ৪ জুলাই জেনেভায় সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হবে। এতে মোট ৪৮টি বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানের নাম প্রকাশ করা হয়েছে। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি খাতের জায়ান্ট মাইক্রোসফট, গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেট ইনকর্পোরেটেড এবং অ্যামাজনের নাম। পাশাপাশি হাজারের বেশি কর্পোরেট প্রতিষ্ঠানের একটি ডাটাবেসও তৈরি করা হয়েছে এই তদন্তের অংশ হিসেবে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের এই চিরস্থায়ী দখলদারিত্ব অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান ও বড় প্রযুক্তি কোম্পানিগুলোর জন্য আদর্শ এক পরীক্ষার মাঠে টেস্টিং গ্রাউন্ড পরিণত হয়েছে, যেখানে সরবরাহ ও চাহিদা উভয়ই ব্যাপক, নজরদারির সুযোগ নেই বললেই চলে এবং জবাবদিহির কোনো বালাই নেই। বিনিয়োগকারী ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো অবাধে মুনাফা অর্জন করছে। এতে আরও বলা হয়, প্রতিষ্ঠানগুলো এখন আর শুধু দখলদারিত্বে জড়িয়ে পড়ছে না, বরং তারা সম্ভবত গণহত্যার অর্থনীতির অংশ হয়ে উঠছে। প্রতিবেদনে গাজায় ইসরায়েলের চলমান হামলাকে কেন্দ্র করে এ মন্তব্য করা হয়। গত বছরও আলবানিজের পক্ষ থেকে জানানো হয়েছিল, গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে বলে বিশ্বাস করার মতো যথেষ্ট যুক্তি রয়েছে। প্রতিবেদনে বলা হয়, এসব তথ্যপাত্রই দেখায় যে কেন ইসরায়েলের গণহত্যা থামছে না, কারণ এতে অনেকেরই মোটা অঙ্কের লাভ হচ্ছে। ইসরায়েল বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র ক্রয় কর্মসূচির অংশ হিসেবে F-35 যুদ্ধবিমান সংগ্রহ করছে। এতে ৮টি দেশের কমপক্ষে ১,৬০০ কোম্পানি জড়িত। এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন। তবে এই যুদ্ধবিমানের বিভিন্ন অংশ বিশ্বের বিভিন্ন দেশে তৈরি হচ্ছে। গাজায় যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল, হামাসকেও মেনে নেওয়ার আহ্বান ট্রাম্পের। ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত ভূখণ্ড গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিয়েছে ইসরায়েল, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি তিনি পরিস্থিতি আরও খারাপ হওয়ার আগেই হামাসকেও এই যুদ্ধবিরতির বিষয়টি মেনে নিতে আহ্বান জানিয়েছেন। বার্তা সংস্থা এপির প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার ট্রাম্প বলেন, গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির শর্তে ইসরায়েল সম্মতি দিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হামাস যদি এ চুক্তি গ্রহণ না করে তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। হোয়াইট হাউসে আগামী সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প এ ঘোষণা দিলেন। তিনি ইসরায়েল ও হামাসের ওপর চাপ বাড়াচ্ছেন যাতে উভয় পক্ষ যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির বিষয়ে চুক্তিতে পৌঁছায় এবং গাজা যুদ্ধের অবসান ঘটে। ট্রাম্প নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েলিদের সঙ্গে আমার প্রতিনিধিদের গাজা নিয়ে দীর্ঘ ও ফলপ্রসূ বৈঠক হয়েছে।
ইসরায়েল ৬০ দিনের যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তে সম্মতি দিয়েছে। এ সময়ের মধ্যে আমরা সব পক্ষের সঙ্গে কাজ করব যেন যুদ্ধের অবসান হয়। তিনি আরও জানান, কাতার ও মিশরের মাধ্যমে চূড়ান্ত প্রস্তাব পাঠানো হবে। ট্রাম্প বলেন, আমি আশা করি মধ্যপ্রাচ্যের শান্তির স্বার্থে হামাস এই চুক্তি গ্রহণ করবে, কারণ এর চেয়ে ভালো কিছু আর আসবে না। এর পরিস্থিতি কেবল আরও খারাপই হবে। তবে হামাস ট্রাম্পের এ প্রস্তাবকে শেষ সুযোগ হিসেবে গুরুত্ব দেবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। গত মার্চেও ট্রাম্প হামাসের ওপর চাপ দিতে একাধিকবার নাটকীয় ভাষায় হুঁশিয়ারি দিয়েছিলেন, যাতে দীর্ঘ সময়ের যুদ্ধবিরতি হয় এবং আরও জিম্মি মুক্তির পাশাপাশি গাজার সাধারণ মানুষের জন্য সাহায্য পৌঁছানো সম্ভব হয়। কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তবু ট্রাম্প মনে করেন, এই সময়ে এসে ভয়াবহ এই সংঘাতের বাঁক বদলের সম্ভাবনা আছে। প্রায় ২১ মাস ধরে চলা এই যুদ্ধে এখন পর্যন্ত গাজায় ৫৬,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় অবশ্য নিহতের সংখ্যা নিরপেক্ষভাবে বেসামরিক ও যোদ্ধা আলাদা করে জানায় না। হরমুজ প্রণালীতে মাইন পাততে চেয়েছিল ইরান, শঙ্কিত হয়ে উঠেছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে সংঘাতের সময় গত মাসে ইরানের সেনাবাহিনী পারস্য উপসাগরের গুরুত্বপূর্ণ জলপথ হরমুজ প্রণালীতে স্থাপনের জন্য জলমাইন ভর্তি নৌযান নিয়ে গিয়েছিল। দুই মার্কিন কর্মকর্তার বরাতে জানা গেছে, ইসরায়েল ইরানের বিভিন্ন স্থানে হামলা চালানোর পর তেহরান হরমুজ প্রণালী অবরোধের প্রস্তুতি নিচ্ছিল। বিষয়টি নিয়ে ওয়াশিংটন শঙ্কিত হয়ে উঠেছিল। বার্তা সংস্থা রয়টার্সকে গোয়েন্দা তথ্যের বরাত দিয়ে মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, ইসরায়েল ১৩ জুন ইরানের ওপর প্রথম ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কিছুদিন পরই এই জলমাইন নিয়ে যাওয়ার ঘটনা ঘটে। বিষয়টি এতদিন প্রকাশ্যে আসেনি। তবে হরমুজ প্রণালীতে এখনও এসব মাইন মোতায়েন করা হয়নি। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক নৌপথগুলোর একটি হরমুজ প্রণালী। ইরান যদি এটি বন্ধ করে দিলে বৈশ্বিক বাণিজ্য বিপর্যস্ত হয়ে পড়বে এবং চলমান উত্তেজনা আরও ভয়াবহ রূপ নেবে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশ্বের মোট তেল গ্যাস রপ্তানির প্রায় ১/৫ এই প্রণালী দিয়ে যায়। এটি বন্ধ হলে বিশ্ববাজারে জ্বালানির দাম আকাশচুম্বী হওয়ার আশঙ্কা ছিল। তবে এখন পর্যন্ত বাস্তবে তা ঘটেনি। বরং যুক্তরাষ্ট্রের ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর থেকে বিশ্ববাজারে তেলের দাম ১০% বেশি কমে গেছে। বড় ধরনের কোনো অস্থিতিশীলতা হয়নি বাজারে। গত ২২ জুন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর পর ইরানের পার্লামেন্ট হরমুজ প্রণালী বন্ধের বিষয়ে প্রস্তাব অনুমোদন করে। তবে সেটি বাধ্যতামূলক ছিল না। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের ওপর ছিল চূড়ান্ত সিদ্ধান্তের ভার। ইরান আগে বহুবার এই প্রণালী বন্ধের হুমকি দিলেও কখনো সেটি বাস্তবায়ন করেনি। ইসরায়েল ইরান যুদ্ধ চলাকালে ঠিক কখন তেহরান জলমাইন মোতায়েনের জন্য জাহাজে তুলেছিল তা নির্দিষ্টভাবে জানা যায়নি। এছাড়া মাইনগুলো এখন জাহাজ থেকে নামানো হয়েছে কিনা তাও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্র কিভাবে এই তথ্য জানতে পারল সে বিষয়ে বিস্তারিত বলেননি মার্কিন কর্মকর্তারা। তবে সাধারণত স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ থেকে তোলা ছবি কিংবা গোপন সূত্রের মাধ্যমে এমন তথ্য সংগ্রহ করা হয়ে থাকে।